উদ্দেশ্য হলো, আমরা যারা রসুন চাষ করেছি এই মুহূর্তে রসুনের বাজারটা কীরকম সেটাই জানাবো। তো বন্ধুরা, ঈদের পরে রসুনের বাজারে একটা নতুন আপডেট এসেছে, সেটা হলো কি, এই মুহূর্তে রসুনের বাজারটা মোটামুটি ভালো। তো আপনারা যারা রসুন বিক্রি করতে চান এই মুহূর্তে আপনাদের ওদিকে খোঁজ নেন, দেখুন রসুনের বাজার আগের তুলনায় কিছুটা হলেও বাড়তি। তাই যাদের প্রয়োজন আছে তারা রসুন এই মুহূর্তে বিক্রি করে দিতে পারেন। আমি কালকে দিনে একটা সুন্দরভাবে ভিডিও আপনাদেরকে বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথাই বলছি, যারা রসুন বিক্রি করতে চান বাজার ভালো রয়েছে, আপনারা রসুন বেচে দেন। বল।
ঠান্ডা হাওয়া খেলে শরীর সুরসুরি হয়ে যাবে। রোদে বানা গাছের সাথে।